2nd জানুয়ারিতে চলে গিয়েছিলাম চার্চের মেলাতে, যদিও 1st জানুয়ারিতে যাওয়ার কথা ছিল, তো যাই হোক যাওয়া হয়নি, অনেক সেদিন ব্যস্ত ছিলাম বলে, তাই 2nd জানুয়ারিতে চলে গেলাম চার্চের মেলায়। এবারে চার্চের মেলায় যেতে একটু দেরি হয়ে গেল, অন্যান্য বছর কিন্তু একদম তাড়াতাড়ি চলে যায় 25 থেকে 26 তারিখের মধ্যেই। তো যাই হোক ঢুকেই দেখলাম নানান রকমের জিনিস, জামা কাপড়, ঘরের প্রয়োজনীয় টুকিটাকি জিনিস সব কিছু এখানে ছিল। টুকিটাকি থেকে বড় জিনিস সবই ছিল, চাদর, জামা কাপড়, পুতুল টুতুল, এরম অনেক কিছু জিনিসই ওখানে দেখতে পেয়েছিলাম। এবারে চলে যাচ্ছি সোজা আমরা চার্চের দিকে, যে চার্চে এবারে কেমন সাজিয়েছে। তো যেই দেখলাম এরকম একটা মেরি ক্রিসমাস বলে এরকম একটা স্ট্যাচু, যেটা প্রথমবার দেখলাম, আগে এরকম কোনো সময় ছিল না। সিনু এখানে দেখো বাবুলস নিয়ে কিন্তু খেলতে আরম্ভ করে দিয়েছে। এখনও কিন্তু আমিও এরকম কিন্তু বাচ্চাদের মতো করি। আর এই হলো গিয়ে চার্চ, চার্চের ভিউটা কিছুটা এরকম বেশ সুন্দর লাগছিল। আজকে কিন্তু বেশ ঠান্ডা ছিল, যার কারণে দেখো আমার হাতে একটা চিকচিকি রয়েছে, যে ওতে কিন্তু মেলার থেকে কি জিনিস সেইরকম কিছু কেনাকাটা জিনিস না। তো এর ভেতরে রয়েছে আমার স্টোল, হ্যান্ড গ্লাভস, যেগুলো আমি পুরো নাক থেকে মুখ পর্যন্ত পুরো ঢাকাঢুকি হয়ে এসেছিলাম। তো এখানে এসে খুলে দিয়েছিলাম। এখন আমি সিনুকে দেখাচ্ছি যে এখানে কীরকম সাজিয়েছে, কোনটার নাম কী, এগুলো আমি দেখাচ্ছি। তো ওখানে দুটো বাচ্চা ছিল, সিনু ওটাই বলছে যে দেখো মাম্মি উড়তা হুয়া বেবি, মানে বাচ্চাগুলো উড়ছে এরকম টাইপের কিছু একটা ও বলেছিল। তো বেশ সুন্দর লাগছে, ওর এখানে দাঁড়িয়ে দেখছে আর কি সব জিনিসগুলো। আমি ওকে দেখিয়ে দিচ্ছি যে এটার নাম ওটা, সেটার নাম সেটা বলে। তো ওটাই বলছে, বলে মাম্মি কি সুন্দর সাজিয়েছে বলো। তো বাইরটা এবার দেখা হয়ে গেছে, সাথে তোমাদেরও একটুখানি দেখিয়ে নিলাম। এবার চলে যাচ্ছি ভেতরের দিকে চার্চের, যে ভেতরটা কেমন সাজিয়েছে। তো এসে দেখছি বেশ সুন্দরই সাজিয়েছে। আর আমরা যে মেলায় এসেছি এটা হলো গিয়ে মেদিনীপুর চার্চের মেলায়। তো এখানে প্রত্যেক বছরই আমি আসি। আমি কেন, খড়গপুর, মেদিনীপুর আরও আশেপাশে যতগুলো জায়গা আছে না কেন, অনেক মানুষই এখানে আসে ঘুরতে। বেশ বড়ই মেলা। তো এখানে এসে বেশ ভালোই লাগছে, মারাত্মক পরিমাণে ঠান্ডা। তো সিনু এবারে দেখো এখানে এসে জাম্পিং করবে বলে, ওর ভীষণ পরিমাণে নেশা, ভীষণ পরিমাণে জাম্প করতে ভালোবাসে। বাড়িতে যেহেতু বাঁদরের মতো সবসময় উৎপাত করতে থাকে, তো এই জন্যই দেখো ও উঠে গেছে। আর উঠে যে গেছে এবার দূরে দূরে রয়েছে, মানে যে জাম্পিং যে করছে, মানে যে মালিক আর কি, সেই মালিকের সামনের দিকে যাবে না, মানে একটা চেনের মতো থাকে ওখানে যাবে না, তার কারণ ওকে নামিয়ে দেবে, সেই জন্য ও দূরে দূরেই রয়েছে। দূর থেকে দেখো এখানে নাগরদোলাটা দেখতে বেশ সুন্দর লাগছে, কিন্তু ঠান্ডাকাল বলে নাকি কি জানি কেউ চাপছে না সেরকম দেখছি না, ডিস্কোতে কেউ চাপছে না কিছুতে। তো এখানে দেখো কানেরগুলো বেশ সুন্দর লাগছে, বাট কেনার মতো কিছু নেই। এখানে দেখো কিছু আমার কিউট কিউট ফ্যামিলি মেম্বারের সাথে দেখা হয়ে গেলো, যারা নাকি আমার একেবারে ক্রেজি ফ্যান। আরও অনেকের সাথে দেখা হয়েছিল, তো সবাইকে তো দেখানো সম্ভব হয়নি, তার জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর যারা যারা দেখা করেছিলে না কেন, সকলকে জানাই অনেক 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 thank you এতটা ভালোবাসা, এতটা সাপোর্ট করার জন্য আমাকে। আর এখানে দেখো একটা কিউট বাচ্চা, আমি এখানে এসেছিলাম সিনুর জন্য কিছু জিনিস কিনতে। তো দেখো একটা বাচ্চা না এমনভাবে দেখছিল যেন আমাকে খুব চেনে। আমি যত ওর দিকে দেখছিলাম না, ও আমার তত চুল টেনে টেনে দেখছিল। আর কপালের টিকটা দেখতে পাচ্ছ একদম কত বড়, একদম চোখের সাথে ওর কিন্তু টিকটা বেশ ভালোই মানিয়ে গেছে। এখানে তোমাদের দেখাচ্ছি দেখো ছোট ছোট জিনিসপত্র, বাসন টাসন। তো কিনিনি আমি একটাও, যদিও আমি দেখছিলাম একটা কড়াই নিতাম, বাট কড়াইগুলো এতটাই ছোট ছিল, দেখতে কিউট লাগছিল, বাট আমার সেরকম কোনো কাজের ছিল না, সেই জন্য আর নিইনি। এরপরে বাড়িতে আসার সময় জিলাপি নিয়ে নিয়েছি, সাথে মোমো টোমো আরও অনেক কিছু খেয়েছিলাম। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.